আসসালামু আলাইকুম গাইজ, কিতা খবর আপনারা হকল ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে আপনারারে দেখাইমু আমরার সিংগেরকাছ বাজারর ফিজা এন্ড কোং, যেখানো আপনারা যা চাইবা, মানে আপনারার চাহিদা মতো সব কিছু আপনারা এখানো পাইরা। ইভেন গরুর খাঁটি দুধ, বিস্কুট হউক্কা, চিপস হউক্কা বা কোল্ড ড্রিঙ্কস হউক্কা, হকলতা আপনারা পাইরা। আর আপনারা বাচ্চা অকলর লাগি হকল ধরনর দুধ বা যে খাবার একজন বাচ্চার প্রয়োজন, সব কিছু আপনারা পাইরা ইনো। কফি, মধু বা আপনারার মানে যেটা ইচ্ছা, একটা কইন সিরিয়াল, সিরিয়ালও আপনারা ইনো পাইরা। এবং আপনারা এখানো দেখতা পাররা আমার সোহান ভাই, জয়নাল আবেদিন ভাই এবং আমরার মারুফ ভাই, তারা অনো বনা আছইন। তারারে লইয়া আইছলাম আমি আসলে অনো। ইভেন আপনারা ইনো birthday related, birthday balloon বা বার্থডে কার্ড এবং পার্টি পপার বা পার্টির দায় যা জিনিস, যা যাবতীয় জিনিস লাগে, আপনারা সব এখানো পাইবা। আর জাগাটা অইলো গি আমরার সিংগেরকাছ বাজার, ফিজা এন্ড কোং। তো আপনারারে হকলতা দেখাইলাম আজকের মতো অতখানউ।